প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নর্থ ইস্ট নার্সিং কলেজে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, দেখতেছেন। আমি আবার বলছি, নর্থ ইস্ট নার্সিং কলেজ, total পদ সংখ্যা 11 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। আমাকে সময় দিয়ে শুরু সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির বা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। নর্থ ইস্ট নার্সিং কলেজ, total পদ সংখ্যা 11 জন। প্রিয় দর্শক, শুরু করছি। এখানে দেখেন, প্রথম যে পদের নাম আছে এখানে দেখেন, প্রথম 1 নম্বর যে পদ, 1 নম্বর পদের নাম হচ্ছে অধ্যক্ষ নার্সিং বিভাগ, টোটাল লোক নেবে একজন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে MSc in nursing, 10 বছরের প্রশাসনিক কার্যে অভিজ্ঞতা, নার্সিং রিসার্চ বিষয়ে অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা, এখন আমি 2 নম্বর পদের নাম বলবো যে উপাধ্যক্ষ নার্সিং বিভাগ, একজন লোক নিয়ে হবে। এখানেও বলা আছে যেটা যে MSc in nursing, 5 বছরের প্রশাসনিক কাজে অভিজ্ঞতা, নার্সিং রিসার্চ বিষয়ে অভিজ্ঞতা অগ্রাধিকার। ওকে, আমার 3 নম্বর যে পদটা দেখেন প্রিয় দর্শক, 3 নম্বর পদে বলা আছে এখানে যে সহকারী অধ্যাপক নার্সিং বিভাগ, লোক নেবে 3 জন। প্রিয় দর্শক, এবং এই পদে বলা আছে যেটা যে বিএসসি ইন নার্সিং, 5 বছরের নার্সিং শিক্ষকতার অভিজ্ঞতা, MPH প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। ওকে, আমার এখন 4 নম্বর যে পদটা দেখেন, আমার 4 নম্বর পদে বলা আছে যে প্রভাষক নার্সিং বিভাগ, টোটাল লোক নেবে 5 জন। এখানেও বলা আছে যে বিএসসি ইন নার্সিং, 2 বছরের নার্সিং শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদটা সেটা হচ্ছে সেক্রেটারি নার্সিং বিভাগ, লোক নেবে 2 জন। এখানেও বলা আছে যেটা স্নাতকোত্তর সহ 10 বছরের প্রশাসনিক কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখন আরও কিছু তথ্য আমার বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে তথ্যগুলো আছে দেখেন, এখানে বলা আছে যে নিয়মাবলী, আগ্রহী প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্ন স্বাক্ষরকারী বরাবরে আবেদন করতে হবে। এখানে দরখাস্ত গ্রহণের শেষ তারিখ দেখেন, শেষ তারিখ দেখেন 15, আমি আবার বলছি দরখাস্ত গ্রহণের শেষ তারিখ 15/9/2024 সাল। অবশ্যই আপনাকে 15/9, আমি আবার বলছি 15/9/2024 সাল ইংরেজি এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। এখানে সাক্ষাৎকার গ্রহণের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। এখানে স্বাক্ষরিত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাজমুল ইসলাম, নির্বাহী পরিচালক, নর্থ ইস্ট নার্সিং কলেজ, দক্ষিণ সুরমা, সিলেট। এখানে ফোন নাম্বার চাইলে আপনি ফোনে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেখেন 01865029900। ওকে প্রিয় দর্শক, আমি লাস্টে দেখেন সূত্রটা বলছি যে নিয়োগটা কোন জায়গা থেকে পেলাম আমরা। দেখেন সূত্র, এটা কিন্তু প্রথম আলো পত্রিকায় 1/9/2024 সাল তারিখে, 1/9/2024 সাল তারিখে এই নিয়োগটি প্রকাশ হয়েছে, তা আপনার 13 নম্বর পৃষ্ঠা। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে সবসময় যে কথা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।